Hello guys, welcome to my YouTube channel Saddam Sound. আজকে আমি একটা বসার টুল বানালাম। টুলটা ঘুরবে, এইভাবে ঘুরবে। হুম, এটা ওয়েল্ডিং করলাম, ওয়েল্ডিংয়ের কাজ হয়ে গেছে। এটা নিজস্ব আইডিয়াতে বানালাম। ঢাকনা খান চাপিয়ে দিলাম, তো বাস লাইন মেরে দিলাম। হুম, বসে দেখে করে বানালাম, এভাবে ঘুরবে ওয়েল্ডিংটা। হুম, কেমন হয়েছে সব কমেন্টে জানাবেন টুলটা। এটা হচ্ছে আমার ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিং মেশিন এটা। হুম, আজকে সকালে এই কাজটা আমি করলাম, নিজস্ব আইডিয়া। আমি কোনো ট্রেনিং প্রাপ্ত নয়, নিজে নিজের যেটা মনে হয় সেটাই করি। এটাও করলাম আজকে। টুলটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন সকলে। সকল বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। এভাবে বসে ঘোরানো হবে। হুম, চেয়ারটা হুইল চেয়ার খুব সুন্দর লাগবে, চেয়ারে বসে এভাবে ঘোরা যাবে। যাই হোক, বেশি কিছু বলবো না। টুলটা কীরকম হয়েছে সকলে জানাবেন। এটা হচ্ছে আমার ওয়েল্ডিং মেশিন, আর এটা হচ্ছে আমার হুইল চেয়ার। এই চেয়ারটা নিজে আমি আইডিয়াতে বানাইছি। চেয়ারটা ভালো লাগলে সকলে একে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম টুল যদি কারো লাগে তা আমাকে অর্ডার দিবেন, আমি নিজস্ব আইডিয়াতে বানিয়ে দেবো। যেরকম বলবেন সেরকম আইডিয়া করে বানিয়ে দেবো। এটা আমি নিজস্ব আইডিয়াতে বানিয়েছি। ভালো লাগলে চ্যানেলটাকে এভাবে এই চেয়ারে বসে ঘোরা হবে। হুম, চেয়ারে বসে ঘোরানো যাবে। হুম, আর বেশি কিছু বলবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। চুলটা এখানে ব্যারিং লাগিয়ে দিয়েছি, এখানে আমি করেছি ব্যারিং সিস্টেম করেছি, যে শ্যাপ সিস্টেম করে ব্যারিং লাগিয়েছি, ডবল ব্যারিং দিয়েছি এখানে। এটা রোটেশন হবে, ঘুরবে। হুম, এখানে আমি পাইপ ব্যবহার করেছি। আর এটা ছিল আমার রাউন্ড কাটাই ছিল, ইট প্লাইয়ের রাউন্ড কাটাই ছিল, মানে বক্স তৈরি করেছিলাম তো স্পিকারের জন্য যে রাউন্ড কাটা ছিল সে রাউন্ডের মাল বসিয়ে দিয়েছি। এরকম মাল কারো যদি লাগে তাহলে আমাকে অর্ডার দিবেন, আমি নিজস্ব আইডিয়াতে বানিয়ে দেবো।